এখন থেকে ফেসবুকে আপনি যে কয়টা ভিডিও আপলোড করবেন, আপনার প্রত্যেকটা ভিডিও ফেসবুক নিজেই ভাইরাল করে দিবে। রিসেন্টলি ফেসবুক রিলস ভিডিওর জন্য এবং বড় ভিডিওর জন্য নতুন একটা আপডেট নিয়ে আসছে, যে আপডেট ব্যবহারের ফলে আপনার ভিডিওতে 1, 2, 3, 4 নয় 5 গুণ বেশি ভিউজ আসবে। অর্থাৎ আপনি এখন ফেসবুকে যে কয়টা ভিডিও আপলোড করবেন, এই আপডেট ব্যবহার করে আপনার প্রত্যেকটা ভিডিওই ফেসবুক নিজে থেকেই ভাইরাল করে দিবে, যদি আপনি ওই আপডেটটা ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। এরকম টিপস ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন। যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। এই জন্য শুরুতেই আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপস রয়েছে এটা ওপেন করবেন। ওপেন করার পর এইখান থেকে আপনাকে সার্চ করতে হবে ফেসবুক লিখে। সার্চ করে দেওয়ার পর এইখানে দেখেন এই যে ফেসবুকের লোগো চলে আসছে, আপনি লোগোর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইখানে যদি আপডেট লেখা থাকে, প্রথমেই আপনার ফেসবুক অ্যাপটাকে আপডেট করে নিতে হবে। যদি আপডেট না থাকে তাহলে সরাসরি এইখান থেকে ওপেন বাটনের উপরে ট্যাপ করবেন। ওপেন বাটনের উপরে ট্যাপ করার পর এইখান থেকে আপনি যেই পেজে ভিডিও আপলোড করবেন সেই পেজটাকে সিলেক্ট করে নেবেন। আমার ওই পেজটা অলরেডি সিলেক্ট করা রয়েছে। আমি সরাসরি এইখান থেকে এখানে যে প্লাস আইকন রয়েছে, আমি এই প্লাস আইকনের উপরে ট্যাপ করে দিচ্ছি। এইখান থেকে আপনি যদি লং ভিডিও আপলোড করেন তাহলে আপলোড ভিডিও সিলেক্ট করবেন, আর যদি আপনি Reels Video আপলোড করেন তাহলে রিলস সিলেক্ট করবেন। আমি রিলসের উপরে ট্যাপ করে দিচ্ছি। এইখান থেকে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটুকু নিতে হবে, আপনি যেই ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন। আমি এই ভিডিওটা আপলোড করব, সেজন্য আমি এই ভিডিওটা এখান থেকে নিয়ে নিলাম। নেক্সটের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এইখানে আপনি ভিডিওর হ্যাশট্যাগ টাইটেল যেভাবে লেখেন ঠিক সেভাবেই লিখে দিবেন। অবশ্যই আপনার রিলস ভিডিওর কিংবা বড় ভিডিওই হোক, টাইটেলটা হতে হবে আকর্ষণীয়, ছোট করে। আপনি যদি এত বেশি লম্বা টাইটেল ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। সেজন্য আপনাকে এখানে আকর্ষণীয় ছোট করে টাইটেল ব্যবহার করতে হবে। তো আমি একটা টাইটেল লিখে রেখেছি, এখানে টাইটেলটা আমি পেস্ট করে দিচ্ছি। ওকে, এই যে দেখেন আমি টাইটেল দিয়ে দিলাম এবং হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এখানে আমি টাইটেল হিসেবে লিখছি Reels Video ভাইরাল করার উপায়। তো আপনার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড টাইটেল লিখে দিবেন, তারপর কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। এত বেশি হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন নাই, 4-5টা হ্যাশট্যাগ সর্বোচ্চ। আমি 3টা থেকে 4টা, সর্বোচ্চ 5টাই ব্যবহার করি। তো এখন এই যে টাইটেল হ্যাশট্যাগ লেখার পর আমরা করি কি, এইখানে কিছু সেটিংস এটা বন্ধ করে চালু করি, সেগুলো করে দিয়ে ভিডিওটা আপলোড করে দিই। কিন্তু এখন আপনি এই কিছু এডিট করার আগে এই যে এইখানে দেখেন একটা অপশন দিয়ে দিয়েছে ছবির মতো একটা আইকন, অর্থাৎ গ্যালারির একটা আইকন দিয়ে দিছে। এখন আপনি যদি এই আইকনে ক্লিক করেন তাহলে হবে কি, আপনার ভিডিওটা যে কয় সেকেন্ডেরই হোক না কেন এইখানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাকে থাম্বনেল দেখাচ্ছে। এইখান থেকে আপনার ভিডিওর সব থেকে আকর্ষণীয় অংশটুকু থাম্বনেল হিসেবে সিলেক্ট করে দিতে পারেন। ধরেন এই ভিডিওটা আমি দেখে নিব, এই যে দেখেন কোন অংশটুকু, এই যে এখানে ট্যাপ করে আমি সরিয়ে নিচ্ছি, কোন অংশটুকু আমার সব থেকে আকর্ষণীয় সেই অংশটুকু এখানে বসিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু একটা আকর্ষণীয় লুক চলে আসছে। যদিও ভিডিওটা এডিটিং ছাড়া, ভিডিওটা আমি পাবলিশ করব না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। এছাড়াও চাইলে আপনি এখানে অ্যাড ফ্রম গ্যালারি এটার উপরে ট্যাপ করে আপনার গ্যালারি থেকে আগে থেকে তৈরি করা একটা থাম্বনেল এখানে দিয়ে দিতে পারেন, বসিয়ে দিতে পারেন। তো আমি ধরেন কোনো একটা থাম্বনেল দিয়ে দিব, এখানে আমি এই থাম্বনেলটা দিয়ে দিলাম। এই যে দেখেন এটাকে আমার ভিডিও হচ্ছে এটা, এই যে দেখেন এটা হচ্ছে আমার ভিডিও, আর আমি এখানে একটা এইরকম একটা থাম্বনেল দিয়ে দিলাম। অথবা আপনি চাইলে এই থাম্বনেলটা লেখালেখি করে আপনি যে কোনো সফটওয়্যার ব্যবহার করে একটা থাম্বনেল বানিয়ে নিতে পারেন, যেটা আপনার ভিডিওর জন্য ব্যবহার করবেন। আর থাম্বনেল কি যারা বোঝেন না, দেখবেন এই যে আমার এই ভিডিওটা আপনারা দেখতেছেন, দেখবেন ভিডিওর প্রথমে একটা লেখা ছিল, একটা ফটো ছিল। আপনি যখন ভিডিওটাতে ক্লিক করছেন সেই লেখাটা ফটোটা চলে গেছে, ভিডিওটা ওপেন হয়ে গেছে, আপনি ভিডিওটা দেখতেছেন। এটাই হচ্ছে থাম্বনেল। আর আমি যদি ভিডিওটা সরাসরি আপলোড করে দিতাম তাহলে কিন্তু আমার ভিডিওতে কি রয়েছে আপনারা সেটা দেখে বুঝতে পারতেন না। থাম্বনেলটাই হচ্ছে আপনার প্রথম দেখেই আপনি বুঝতে পারছেন যে আসলে ভিডিওটা কিসের জন্য তৈরি করা হয়েছে, আসলে ভিডিওতে কি বিষয়বস্তু রয়েছে। মূলত আপনি থাম্বনেলটা দেখেই আমার ভিডিওটা প্লে করেছেন যে আসলে ভিডিওতে কি রয়েছে। তো এই জন্যই ফেসবুক ভিডিও বলেন, ইউটিউব ভিডিওই বলেন, থাম্বনেল ভিডিও ভাইরাল করার জন্য, ফেসবুক বা ইউটিউব থেকে সফল হওয়ার জন্য থাম্বনেল খুবই গুরুত্বপূর্ণ। আপনি সফল হতে চাইলে থাম্বনেল ব্যবহার করতেই হবে। এখন যারা Reels Video আপলোড করেন ছোট ছোট, অনেকেই বলতে পারেন যে আমরা তো থাম্বনেল ব্যবহার করি না। ভাই, যারা পুরাতন রয়েছে, যারা সেলিব্রিটি ভাইরাল রয়েছে, তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা। আপনি যেহেতু নতুন, আপনাকে প্রথম দিকে একটু বেশি কষ্ট করতে হবে, স্ট্রাগল করে আপনাকে বড় পর্যায়ে যেতে হবে, সেজন্য থাম্বনেল ব্যবহার করুন। তো এখান থেকে আপনি চাইলে যে এখান থেকে থাম্বনেল ব্যবহার নিতে পারেন, অথবা আপনি ভিডিওর যে কোনো একটা অংশকে থাম্বনেল হিসেবে ব্যবহার করার পর এই যে এখান থেকে সেভ করে দিবেন। আমি সেভ করে দিচ্ছি। এখন দেখেন এই যে এই থাম্বনেলটাই কিন্তু চলে আসলো। এখন যদি আমি ভিডিওটা আপলোড করি তাহলে এই থাম্বনেলটাই দর্শকদের সামনে আগে যাবে, এই থাম্বনেলটা দেখেই ভিডিওটা ওপেন করবে। ভিডিওতে যাই থাকুক না কেন থাম্বনেল দেখে ভিডিও ওপেন করবে। এখন এই যে এখান থেকে আরেকটা অপশন রয়েছে শেয়ার টু your story, এই অপশনটা এখান থেকে বন্ধ করে দেবেন। স্টোরিতে শেয়ার দেওয়ার দরকার নাই, এতে করে সমস্যা হবে, আপনার ভিডিওতে ভিউ কম আসবে। তারপর নিচের দিকে দেখেন এখানে ক্লোজ ক্যাপশন, এইটাও এখান থেকে বন্ধ করে দিবেন। আমি বন্ধ করে রেখেছি, অটোমেটিক বন্ধ করা রয়েছে। এবার এইখান থেকে যদি আপনি শেয়ার নাও অপশনে ক্লিক করে ভিডিওটা পাবলিশ করে দেন, আপনার ভিডিওতে আগের তুলনায় অনেক বেশি ভিউজ আসবে। তবে প্রথম দুই একটা ভিডিও দিয়েই আপনি এই ফলাফল নাও পেতে পারেন, কারণ 2, 4, 5টা, 10টা, 20টা ভিডিও দিয়ে নিজেকে যাচাই করা যায় না। এই জন্য আপনাকে নিয়মিত কাজ করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আশা করি আপনাদেরকে ফেসবুকের এই নতুন আপডেট সম্পর্কে স্পষ্ট ক্লিয়ার ধারণা দিতে পারছি। এ বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিও সম্পর্কে আপনাদের সুন্দর মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।